দুই হাজার খতমে তারাবির জন্য ঢাকার বিশাল এক মসজিদের দুইজন হাফিস নেওয়া হবে শত শত হাফিসরা সেখানে ইন্টারভিউ দেওয়ার জন্য সিরিয়াল ধরেছে সেই ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমিও ছিলাম শত শত হাফেজদেরকে দেখলাম তারা দরখস্ত লিখেছে যে আমরা ইন্টারভিউ দিতে চাই আমরাও তাদের দরখস্ত গুলো অ্যাকসেপ্ট করলাম ঘোষণা দিয়ে দিয়েছি অমুক দিন সকাল দশটায় ইন্টারভিউ চালু হয়ে যাবে ইন্টারভিউ শুরু হয়ে গেছে একশো জনের মতো খতমে তারাবির বীর হাফিজদের ইন্টারভিউ নিলাম স্থানীয় টিউনসাপ ছিল গণ্যমান্য ব্যক্তি ছিল আশেপাশের বড় বড় মাদ্রাসার আসার সাপরা ছিল এবার ঘোষণা হয়ে গেছে আগামী জুমার দিন যেই দুইজনকে আমরা নিব তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে জুমার দিন জহুরের জুমার নামাজের পর আমরা বসে আছি যে তার নাম ঘোষণা দেওয়া যায় কোন দুইজন হাফ এসে খতমে তারাবিতে নিয়োগ হয়েছে সবার নাম্বারগুলো আমরা দেখতেছি কাকে এবার মসজিদে নেওয়া লাগবে জানলা খুইলা দেখতে আছে ছোট্ট দুইটা বাচ্চা বাহিরে দাঁড়াইয়া বলতে আছে তরজা খুইলা দে আমরা দুইজনে আসছি খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য মোয়াজিম সাহেব একবার পায়ের দিকে তাকায় আর একবার চেহারার দিকে তাকায় কারণ কথার সাথে বাস্তবতা মিলতেছে না বয়স একেবারেই কম এই দুই জনের সিনার ভিতরে কিভাবে এত বড় এক সমুদ্রের মতো কোরআন জমা থাকে স্পষ্ট জানিয়ে দেওয়া হইল তারা বীর ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে এখন আর নতুন নেওয়া হবে না চলে যাও বাড়িতে এবার দুইটা বাচ্চা বলতে আছে আসতে আমাদের দেরি হইছে তারা দিন না এটা আল্লাহর ঘর আল্লাহর ঘর থেকে যদি তাড়িয়ে দেন আমরা কোথায় যাব বুঝতে পারি নাই যে কত জুমায় ইন্টারভিউ হয়েছে। গেছে ভিতর থেকে ইমাম সাহ বলতে আছে বাহিরে কে চিল্লা চিল্লি করে বাচ্চা দুইটার কথা ইমাম সাহেবের কানে পৌঁছা দেওয়া হয় ইমাম সাহেব বলতে আছে স্পষ্ট জানিয়ে দাও ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে পাশে একজন বড় আলেম ছিল তিনি বলতেছে যেহেতু ভিতরে আল্লাহর কোরআন জমা আছে সম্মান এদের আল্লাহ বাড়ায় দিছে অতএব তাদেরকে ভিতরে ঢুকতে দাও ব্যক্তির সম্মান না এটা হলো কোরআনের সম্মান আল্লাহ আসতে বলো ভিতরে বাচ্চা দুইটা দেখলাম উজু কইরা সুন্দর করে ভিতরে চেহারা হয়ে গেলাম নাম হলো মাস আল্লাহ তোমার নাম কি বলে আমার নাম হলো নাম দুইটা শোনার পরে ভালো লাগছে কারণ সাহাবিদের নামের সাথে নাম দুইটা মিলে গেছে এবার ইমাম সব বিনয় শহীদ বলল তারা ইন্টারভিউ হয়ে গেছে এখন আর ইন্টারভিউ হবে না বাচ্চা দুইটা বলল আমরা তো আসতে একটু দেরি করছি কারণ এখানে আসার জন্য তো টাকা পয়সা লাগবে কারণ রাস্তায় তো ভাড়া টাকাটাও দরকার আমাদের দুইজনের বাবা একজন তার মানে আমরা দুইজন আপোষ জমন জমস ভাই একই মায়ের পেট থেকে আমরা দুইটা ভাই দুনিয়াতে আসছি কি অনুগ্রহ দয়া আল্লাহ আমাদের দুইটা ভাইয়ের পারা কোরআন জমা করে দিয়েছে একজনে বলল যে তাহলে একটু তেলাওয়াত করো পরোটা পরাটা শুনি একটু পর তেলাওয়াত করো পরাটা শুনি একটা বাচ্চা বলতে আছে পড়লে তো আর নিবেন না আপনারা প্রশ্ন করেন আমরা জবাব দিব এটা শোনার পরে আমাদের হাত পাওয়া ঠান্ডা হয়ে গেছে জীবনে কত হাফেজ দেখলাম এমন হাফেজ যে বলতে পারে আপনারা প্রশ্ন করে আমরা জবাব দিব পিয়া বলতে আছে একটু তেল কইরা শোনাও ছোট বাচ্চাটা চোরা তহা পেলানা শুরু করে দিল তহ তেল যখন শুরু করলো তাকে দেখলাম পিয়নুসবের চোখের পানি বায়া বায়া পড়তেছি স্যার আপনি কেন কাঁদেন বলে পাই তুল্লা দাঁড়াইয়া যে পরে শুনছি ওই পড়েটা মনে হয় এখন শুনতেছি এবার আমরা প্রশ্ন করলাম যেখানে প্রশ্ন করি দেয় কোথাও আটকাইতে পারি না চিন্তা করে দেখলাম সবাই ভিতরে পড়ার মানের দিক থেকে এই দুইটা সবাই বুদ্ধি দিল তাহলে একটা কাজ করি কোন দিকে তাকানো দরকার নাই মতান তার মাজায় বেতার চেহারে বসেছিল ওখান থেকে ওইটা বাচ্চা দুইটারে বুকে জড়া ধৈরা বলতে আসে আয় আয় আর কোন হাফিস দেখতে চাই না তোমাদের কি বচ্চন খতমে তারাবির জন্য নিয়োগ দিয়ে দিলাম তারাবি শুরু হয়ে গেল সতেরোই রমজান বাহিরে হাজার হাজার মানুষ দাঁড়ায় দাঁড়ায় নামাজ করে এমনকি পুলিশ কেউ দেখেছি রাস্তার উপরে গামসা বিছায় নামাজে দাঁড়ায় রয়েছে হিন্দু মহিলারা পর্যন্ত মসজিদের পিছনে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তালা শুনেছে সতরই রমজান বদর দিবস এদের পরা গুলো এত মানুষদের হৃদয় কেড়েছে তারা বিশ্বাস হওয়ার পরে বাচ্চা দুইটার সাথে অনেক মানুষ দেখছি মুসাফা করে কেউ কপালে চুমা দেয় বুকের সাথে বুকটা লাগায় বড় আনন্দ পায় নামাজ শেষ হওয়ার পরে বাহিরে একটা মুরব্বী বসে আছে বসে বসে গামসা দিয়া চোখের পানি মুসতেছে এলাকার গণ্যমান্য ব্যক্তি বলতে আছে আপনার কি প্রবলেম এখানে কেন বসে আছেন সবাই তো বাড়িতে চলে গেছে এই লোকটা বলতে আছে আমার মনের কষ্ট আপনারা বুঝবেন না চলে যান যার যার মতো বাড়িতে ওই দুইটা হাফেজের ছোট হাফেজ তার নজর করেছে বাহিরের লোকটার দিকে ভিতর থেকে পিছনের তোর মাইরা এসে বলতে আছে এই লোকটা আমার আব্বা ঢাকা শহরের অলিতে গ্রামের বাড়ি সেই এলাকার মানুষজন তাকে খুব সম্মান করে ভিতরে নিয়ে গেল আসেন্সা চালাই এজন্য আমি এই বাচ্চাদের কাছে এতদিন আসি নাই না জানি মানুষ বলবে রিক্সাওয়ালার পোলা আমার বাচ্চাদের হয়তো সম্মান নষ্ট হতে পারে এজন্য আমি ধারে কাছেও আসি দেয় ইমাম সাহেব বলতে আছে ওদের মা কোথায় রিক্সাওয়ালা বলতে আছে ওদের মা তো আরো দুই বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্টে কবরের বাসিন্দা হয়ে গেছে এই ঢাকা শহরে আমি রুম থাকি। বাচ্চারে মাদ্রাসায় ভর্তি করছি এত ভালো এগারো মাসে দুইটা বাচ্চা কোরআনের আল্লাহর কি ফয়সালা তিরিশ পারা কোরআন আল্লাহা এমন ভাবে জমা করে রাখছে শুরু থেকে শেষ পর্যন্ত পর্বে একটা হলো আল্লাহ তোমার কাছে আমি চাই না কিন্তু আমার মৃত্যুর সন্তান জন্য নিজের হাতে আবার লাশ কবরে রাখতে পারে এই দুনিয়ায় কত সম্পদওয়ালা ব্যক্তি দেখছি মরার সময় ছেলে মেয়েরা পর্যন্ত বাবার জন্য দোয়াটাও পরে না

জীবনে কোনো দিন মত পাম চোখের না সবচেয়ে বড় জিনা চোখ দিয়ে দেখে দিলে পরিকল্পনা করে এরপরে অঙ্গ ব্যবহার হয় এই জন্য চোখ থেকে নিজেকে বাঁচান চোখের গুণার থেকে নিজেকে সেই করেন চোখের গুণা মারাত্মক গুণা কেয়াবতের ময়দানে চোখের ভিতরে গরম সীশা ঢেলে দিবেন কে মোবাইলের নেশা মারাত্মক নিশা চাইলেও তো ভালো জিনিস সামনে আসে না খারাপ জিনিস আসে এরপরে নামাজ জামাত সহকারে আদায় করতে না পারলে কি জান্নাতে প্রবেশ করা যাবে এত প্রশ্ন দিলে তো ফজর হয়ে আরে ভাই আপনি জামাত কেন সারবেন জামাত ছাড়া তো মুনাফি কি লক্ষ্য জামাত ছাড়া কি লক্ষ্য মুনাফি কি লক্ষ্য আপনি কেন জামাত সারবেন জামাতের সহিত নামাজ আদায় করতে হবে এখন জম্মের বৃষ্টি নামছে আপনি আইতে পারতে আছেন না ইসলাম বলে আশা লাগবে না নামাজ পড়ে কথা কি বুঝাইতে পারছি এমন বৃষ্টি রাস্তায় নামতে পারতেছেন না এক দুই নম্বরে ভয়ঙ্কর কুকুর নামলেই কামড় দিবে সেই ক্ষেত্রে ঘরে নামাজ করতে পারবেন তিন আপনার দুশ্মন যে কোনো টাইমে আপনাকে অস্ত্র দিয়ে আঘাত করে রাস্তায় ডেট করে দিতে পারে এরকম ভয় আছে না নাই মাঝে মাঝে থাকে তো এটাও যদি অনুভব হয় সেই ক্ষেত্রে আপনি ঘরে নামাজ আদায় করতে পারবেন আরেকটি ভয় সেটা হলো আপনি মরুদ্ধি মানুষ হাঁটতে পারেন না কষ্ট হয় শ্বাস বেড়ে যায় অসুস্থ মর্সিটা আসতে পারতেছেন না আগে এক সময় আসছেন এখন আসতে পারেন না রসুদুল্লাহ বলে ঘরে বইসে নামাজ পড়লেও মর্সিদে আসার নেকি আমল নামায় জমা হবে সুমান আল্লাহ আসতে বলেন সম্মানিত হাজিরিন সমকামিতা সমাজের ভিতরে বেড়ে গিয়েছে সমকামিতা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে সমকামিতার শাস্তি হলো আগুনে পুড়ে শেষ করে দেওয়া এটা সমকামিতার শাস্তি সমকামিতা আজকে বিভিন্ন মাধ্যমে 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 নাটকের থিয়েটারের বিভিন্ন ভঙ্গিতে আজকে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে অনতিলম্বে সমকামিতাকে বন্ধ করতে হবে আইন পাস করে তা না হলে এই দেশ এক সময় ধ্বংস হয়ে যাবে আল্লাহ হেফাজত করুক জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন দুনিয়া আখেরাতে উত্তম জাজায় খায়ের দান করুক বলেন আমিন রাসূলুল্লাহ বলেন কবরের আজাব থেকে যদি মুক্তি পেতে চাও কোরআনকে বন্ধু বানাতে হবে ইনশাআল্লাহ বলেন দুই নম্বরে ওয়াসসালাতু আন ইয়ামিনিহি নামাজ আপনার বন্ধু হবে ডান পাশে নামাজ দাঁড়ায় বলবে খবরদার শাস্তি দিবি না তিন নম্বরে ওয়াসিয়াম রোজা আপনার বাম পাশে দাঁড়াবে চার নম্বরে জাগতিক আমল গুলা পায়ের কাছে দাঁড়ায় বলবে খবরদার শাস্তি দিবানা সাদাকার সোয়াফ মানুষের সাথে ভালো আচরণের সোয়াফ রাস্তায় বিষাক্ত পাথর পরে আছে সরায় দিছে ভালো কাজ এগুলোর নেকি জমা হতে হতে আল্লাহ কবরে বন্ধু আকারে পায়ের কিনারায় দাঁড় করায় দিবে আমরা কি বুঝলাম কবরের আজাব থেকে যদি মুক্তি পেতে হয় শাস্তি থেকে যদি বাঁচতে হয় চারটা জিনিসকে বন্ধু বানাতে হবে জোরে বলেন কয়টা চারটা এক নম্বরে কোরআন জোরে বলেন কি দুই নম্বরে নামাজ বলেন কি শীতের দিন নামাজ পড়তে কি মজা লাগে না কষ্ট লাগে কষ্ট লাগে না মানে যারা পরে না হেরা জুড়ে কয় কষ্ট লাগে ঠিক আছে না ঠিক কথা রসুল্লাহ বলেছেন মানকদা ইলাল মসজিদ আও রাহা

যে ব্যক্তি সকাল আর সন্ধ্যায় মসজিদে আসা যাওয়া করবে আসা যাওয়া মানে তারপরেও পড়তে হবে আদায় করবেন তো ইনশাআল্লাহ যত কষ্ট হোক নামাজ নিয়ে কোনো নাই আমরা যত সময় নামাজ আদায় করব আল্লাহ আমাদের সকলকে কোরআনের বন্ধু হিসেবে কবুল করুন আমাকে ভাই বলেছে আপনাকে নয়টার সময় দিব চলে আসি আমি দুপুরে থানা হইতে পারি না কোন মতে সুন্নত কইরাই হাজার হাজার জুমার মুসল্লি ঠেইলা তাড়াতাড়ি আমি গাড়ি টান দিছি আইসা পড়ছি নয়টার আগে আমি টাইমের প্রতি খুব গুরুত্ব কিন্তু আমার উড়েছে সাড়ে দশটা যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা দীর্ঘ সময় ধৈর্যের সহিত এখানে বসেছিলেন আল্লাহ আপনাদেরকে দান করুক বলে না আমিন দুনিয়া আখেরাতে উত্তম মর্যাদা দান করুক বলে না আমিন عزتر زندگی دان پور آمین سبحان اللہ ہی ابھی سبحان اللہ العظیم